আজ এখানে অনেক আম নিয়ে আসছে, তো আমি সবগুলা দেখে নিচ্ছি, যেহেতু এখানে বড় বড় আম নিয়ে আসছে।
আর
এখন যেহেতু আমের সিজন, তো এখানে অনেক রকমের আম পাওয়া যায়, তো সব আম অনেক মিষ্টি।
আর আম তো আমাদের ফ্যামিলির সবার প্রিয়, যে কারণে
জন্য এগুলো সব সময় নিয়ে আসে। আজকে এতগুলো আম নিয়ে আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেন আমি প্রতিবারের মতো আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম।
সবাই
আর আপনাদের সবার কি অবস্থা, কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব।
দেন আজকে
যেহেতু এখানে অনেক কলম আনছে আর এখানে অনেক মাথার কাট আনছে, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি।
আর
কলমগুলো আমার বাচ্চাদের জন্য প্রয়োজন হয়, তো সেজন্য এগুলো নিয়ে আসে। এখানে অনেক কলম আনছে, তো আমি সব কলমগুলো দেখে নিচ্ছি।
আর এখানে
আমার বাচ্চাদের জন্য অনেক আর্ট পেপার আনছে, গাম আনছে আর গ্লু আনছে, তো এগুলো আমি সব দেখে নিই। এগুলো সব আমার বাচ্চাদের ডেলি প্রয়োজন হয়, তো সেজন্য এগুলো সব নিয়ে আসা।
আর হচ্ছে
আর এখানে মাথার কাঁটাগুলো আমাদের সবার জন্য নিয়ে আসা। আর এই কাঁটাগুলো দেখতে অনেক সুন্দর, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি।
আছে
এগুলো আমার আর আমার বাচ্চাদের জন্য নিয়ে আসে। এগুলো আমি সব দেখে নিচ্ছি।
দেন
আর এখানে অনেক আর্ট পেপার আনছে, তো আমি আর্ট পেপারগুলো ভালো করে দেখে নিচ্ছি, যেহেতু এগুলা আমার বাচ্চাদের সবসময় লাগে, সেজন্য এগুলো সব নিয়ে আসা।
দেন এগুলা
আমি সব ঠিক করে রাখবো, যখন যেটা লাগবে তখন সেটা আমি নিব। তো এগুলো আমি সব দেন এদিকে আমি রান্নাঘরে চলে আসি, যেহেতু রান্নাঘরে আসলে কি রান্না করব কি রান্না করব এটা ভেবে সারাদিন চলে যায়।
দেখে নিচ্ছি।
তো আমি ফ্রিজ থেকে গরুর বন নিয়েছি, তো এগুলো আমি রান্না করব।
কিছু
তো এগুলো আমি ফ্রিজ থেকে নামিয়ে রাখছিলাম, তো এগুলো এখন আমি সব ধুয়ে পরিষ্কার করে নিই। আর এগুলা কুরবানি গরুর বন, তো এগুলো আমি ফ্রিজে আজকে আমি এগুলো সব রান্না করব।
আর রাখছিলাম
তো এগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিই। আর এগুলাকে কেউ নল্লি বলে আর কেউ এগুলাকে নেহারি বলে, তো যে যেটা বলুক, তো আমি এগুলো আজকে রান্না করি।
আর নিচ্ছি দেন নিচ্ছি
এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করব, তো সেজন্য এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি সব কিছু আস্তে আস্তে দিয়ে দিব, যা যা প্রয়োজন সব আমি দেন।
দিব
এখানে আমি মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া আর বাটা মশলা, সব ধরনের বাটা মশলা আমি দিয়ে ভালো করে মেখে নিব। আর এখানে আমি হালকা তেল দিব। তখন আমি সবগুলা মেখে চুলায় বসিয়ে দেন। এগুলো রান্না করতে অনেক টাইম লাগে, তো সেজন্য এগুলো আমি সব মেখে চুলায় বসিয়ে দিয়েছি।
দিয়েছি
তো এগুলো অনেকক্ষণ জাল করতে হবে।
দেন
নল্লিগুলা অনেকক্ষণ জাল দেওয়ার পর এখন প্রায় হয়ে আসতেছে, তখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেন এখানে আমি আর কিছু পানি অ্যাড করব, তারপর আমি আরও কিছুক্ষণ এগুলা ভালো করে জাল দিয়ে নিব। দেন এদিকে আমার নল্লিগুলা প্রায় হয়ে আসতেছে, তখন আমি এগুলা বার করে নিব। এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তো এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
দেন
তো এখানে আমি সব কিছু দিয়ে ভালো করে লাল করে নিব, তারপর এগুলো আমি নলের মধ্যে দিয়ে দিব। দেন আমি যেভাবে রান্না করি আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করি। আর এদিকে আমার নলটা প্রায় হয়ে আসতেছে। আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাইকে আল্লাহ হাফেজ।